দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রাজ্যের সাত লক্ষ বর সম্প্রদায়ের মুখে হাসি ফোটালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এ নিয়ে বাঁধনহারা আনন্দ উচ্ছ্বাস পরিলক্ষিত। বর রাজভর সম্প্রদায় ওবিসির মর্যাদা লাভে আনন্দে আত্মহারা সংগঠনের কার্যকর্তারা। তাদের দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত দাবি পূরণে বুধবার হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলন করে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের তথ্য জনসংযোগ সামাজিক ন্যায় ইত্যাদি বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা সহ অখিল ভারতীয় বর রাজভর সংগঠনের কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের কার্যকর্তাদের প্রয়াসকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন অখিল ভারতীয় রাজভর সংগঠনের উপসভাপতি হরিমোহন রাজভর। রাজ্য সরকার তাদের দাবি পূরণের ঐতিহাসিক আখ্যায়িত বলে ধন্যবাদ জ্ঞাপন করেন। এরই যাদের অবদান অতুলনীয় রয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। তন্মধ্যে রয়েছেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, রাজ্যের পশুপালন মিন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃষি আবগারি বিভাগের মন্ত্রী অতুল বরা, রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী কেশব মহন্ত, খাদ্য সামরিক বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক বিজয় মালাকার, রূপেশ গোয়ালা, কাছাড় চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ রায়, প্রাক্তন মন্ত্রী অজিত সিং প্রমুখদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিকে রাজভর কমিটির রাজ্যিক সভাপতি জনার্দন রাজভর, সম্পাদক হরি বরকেও সাধুবাদ জানান তিনি। এতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি হরিদয়াল রাজভর, কেন্দ্রীয় সদস্য লক্ষণ রাজভর সহ বিভিন্নরা। দেখুন এই প্রতিবেদন।
এই ঐতিহাসিক পবিত্র লগ্নে আমাদের যারা মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, আজকে আমরা ঐতিহাসিক পুণ্যলগ্নে সর্বপ্রথম আমার যিনি আসামের মুখ্যমন্ত্রী, ডাইনামিক কর্মবীর কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কাছে আমার অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের সাড়ে সাত লক্ষ সদস্য আসামে যারা আছেন সবাই আমরা বিশেষ করে চিরকৃতজ্ঞ থাকব। এর জন্য চিরকৃতজ্ঞ থাকব যে আমাদের দীর্ঘদিনের ঐতিহাসিক দাবি কোনো দল, কোনো সংগঠন আমাদেরকে স্বীকৃতি প্রদান করেনি। যিনি আজকে আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী আমার ভর রাজভর সমাজের অধিকারকে আজকে আমাদের প্রদান করেছেন, এই পুণ্য লগ্নে ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি। আমার ভর রাজভর সমাজের যারা সদস্য আছেন সবার কাছে আমি প্রার্থনা রাখব যে তিনি আরোগ্য এবং দীর্ঘায়ু কামনা এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের পূর্ণ সহযোগিতা আগ বাড়িয়ে দিব। আমার দু নম্বর মন্ত্রী যিনি মোটামুটি আমার এই ডিপার্টমেন্টের social justice minister Pijush Hazarika মহাশয়, গতদিনে আমাদের সাথে পুলিশ গেস্ট হাউসে দেখা হয়েছিল। তিনি সেখানে বলেছিলেন যে আপনাদের ভর রাজভরের O B C যে মর্যাদা সেটা কালকের মধ্যেই নোটিফিকেশন হয়ে যাবে এবং তিনি কথা কাজে এত অপ্রিয় অবাস্তব বাস্তবে যে সম্পর্ক বা মিল, তার জন্য তিনি কাছে আমরা চিরকৃতজ্ঞ। ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি, মঙ্গল কামনা করি যিনি বরাক থেকে প্রথম সিগনেটরি হিসেবে আমার এই অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের আবেগকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি একজন সৈনিকের ভূমিকা পালন করেছিলেন। ইনি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। ভগবানের কাছে তিনি এই বরিষ্ঠ নেতৃত্ব এবং পদক্ষেপকে আমরা ধন্যবাদ জানাই, যিনিরা একত্রিতভাবে বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এই বরাক থেকে গিয়ে এক পুরা মন্ত্রিত্ব এবং বিধায়কের প্রতিনিধি দল হিসেবে সক্রিয় ভূমিকা নিয়ে আমাদের ভর রাজভর সংগঠনের অধিকারকে অধিকারকে আদায় করে দেওয়ার জন্য তারা আমাদেরকে সাহায্য করেছিলেন। এই কৃষ্ণেন্দুদা বর্তমানে তিনি পদোন্নতি হয়েছে, ভগবানের কাছে আমরা মঙ্গল কামনা করব যে তিনি আরো এগিয়ে যাবেন। আমি কেশবদাকে আমার ভর রাজভর সংগঠনের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাচ্ছি, ভুরি ভুরি আশীর্বাদ জানাচ্ছি যে যিনি মোটামুটি আমার এই ভর রাজভর সমাজকে এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে তিনি অকৃত্রিম মোটামুটি সাহায্য সহযোগিতার জন্য আজকে বর্তমান সাংসদ কৃপানাথ মালাকে আমার ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার কৌশিক রায়, যিনি প্রায় আমাদের ভর রাজভর সম্প্রদায়ের প্রায় সর্বপুত্রের আমাদের ভাই, তিনি নিজে সেক্রেটারিও ছিলেন আমাদের ভর রাজভরের এই অধিকার আদায়ের ক্ষেত্রে এবং টিম আকারে বারবার যিনি মুখ্যমন্ত্রীকে প্রেরণা দিয়েছিলেন এবং প্রেরিত করেছিলেন যে আমার এই ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে আমার এই কৌশিক রায় আমার পরিবারের সদস্য হিসাবে আমি তিনি কাছে ভগবানের কাছে অশেষ কোটি কোটি মঙ্গল কামনা করছি। সাংসদ পরিমল দা, যিনি আমাদের আমার ভর রাজভরের অধিকার আদায়ের ক্ষেত্রে তিনি টিম আকারে যখন মুখ্যমন্ত্রীর কাছে যোগাযোগ করা হয় তখন তিনি নিজের সাথে যান এবং এই ভর রাজভর এর অধিকার আদায়ের ক্ষেত্রে তিনি আমাদেরকে প্রেরণা যোগান এবং সাহায্য করেন। তিনি কি আমার ভর রাজভর অখিল ভারতীয় রাজভর সংগঠন থেকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা কামনা করছি। আজকের এই পবিত্র লগ্নে আমার অসম গণপরিষদের সভাপতি অতুল বরা মহাশয়, যিনি আমার দলের সভাপতি, তিনিকে আমি বারবার যখনই এটা আলোকপাত করেছিলাম আমাদের মোটামুটি ভর রাজভর সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যিনি আমাদেরকে সাহায্য করেছেন, উনির নাম জনার্দন রাজভর। তিনি কি আমার অসম প্রদেশের বিভিন্ন কমিটি এবং আমার অসমের সাত লক্ষ যারা ভর রাজভর সম্প্রদায়ের আছেন সবাই, সবার পক্ষ থেকে তিনিকে আমরা শতকোটি প্রণাম। আমাদের যারা ভর রাজভর সমাজের কথা সর্বদাই উল্লেখ করে থাকেন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি, আমাদের বিশেষ করে আরো বিশিষ্ট যারা মোটামুটি কেন্দ্রীয় মন্ত্রীবৃন্দ আছেন এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, যিনি মোটামুটি ভাষণে ওঠার পরে উত্তরপ্রদেশে ভর রাজভরের কথা প্রায় উল্লেখ করে থাকেন, তিনিকে আমরা ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি যে তিনি প্রেরণা, তিনি সবের অকৃত্রিম সাহায্য এবং সহযোগিতা আমাদেরকে আজকে এগিয়ে নিতে সাহায্য করেছে। আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, যিনি মোটামুটি আমাদেরকে প্রেরণা দিয়েছেন নয়, আর্থিক থেকে আরম্ভ করে বিভিন্ন করে সাহায্য করেছেন, অমিত শাহজি, যিনি প্রায় মোটামুটি আমাদের পরিবারের সদস্যের মতো সাহায্য করেছেন। আমি অমিত শাহজির প্রতি আমার ভর রাজভর সমাজের পক্ষ থেকে, আমি নিজে একজন কেন্দ্রীয় কমিটির সদস্য, আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রায় তিন চারজন আমার অল ইন্ডিয়া কেন্দ্র কমিটির সদস্য আছেন, তাদের সবের পক্ষে থেকে আমার অমিত শাহজিকে আমরা হার্দিক অভিনন্দন, শতকোটি প্রণাম এবং তিনি দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। যে বিজ্ঞপ্তি জারি করে আমাদের ভর রাজভর সম্প্রদায়কে চিরদিনের জন্য একটা সংরক্ষণ এর আওতায় এনে আমার পিছিয়ে পড়া, নিচে পড়া যারা ছাত্র থেকে শুরু করে নিপীড়িত পিছিয়ে সবাইকে এগিয়ে নেওয়ার যে একটা ঐতিহাসিক পদক্ষেপ, এই পবিত্র দিন হিসাবে আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে ভুরি ভুরি ধন্যবাদ জানি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে দীর্ঘ করছি না। আজকে আমরা গৌরবের দিন, একটা ঐতিহাসিক গৌরবের দিন। আমি একটাই প্রার্থনা করব বারবার যে আমার অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের যে যেখানে সদস্য আছেন সবাই যেন মোটামুটি চিরকৃতজ্ঞ থাকেন। বর্তমান মোটামুটি যে সরকার, সবার সহযোগিতা, অনেকের নাম এখানে আমরা হয়তো নিতে পারি নাই, সেটা আমরা ক্ষমাপ্রার্থী, কিন্তু আরো আমার বরাকের এবং গোটা আসামের অনেকরাই আমার সেখানে সাহায্য করেছেন, অনেক অনেক বেশি সাহায্য করেছেন। হয়তো দিদির নাম এখানে উল্লেখ করতে পারছি না, বক্তব্য দীর্ঘ হয়ে যাচ্ছে। সবাইকে মোটামুটি আমার শতকোটি প্রণাম জানিয়ে ভুল ত্রুটি মার্জনা ক্ষমাপ্রার্থী হয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অখিল ভারতীয় রাজভর সংগঠন এখানে আমার বক্তব্য শেষ করার আগে আমাদের যিনি পথ প্রদর্শক, যিনি আদর্শকে আমরা অনুসরণ করে চলি, উনি।